সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভেজিটেবল উইথ এগ স্যুপ। আপনারা বাসায় চটজলদি কীভাবে এই স্যুপটা তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ফ্রাই প্যান যখন হালকা একটু গরম হয়ে আসবে, সেই ফ্রাই প্যানের ভেতরে আমি এখানে 1 টেবিল স্পুন এখানে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার সাথে সাথে এখানে আমি রসুন কুচি এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি 1 চা চামচ এখানে রসুন কুচি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে স্যুপটা এখানে বাটারও ইউজ করতে পারেন যখন স্যুপটা করবেন। আমি এখানে সয়াবিন তেল দিয়েই দেখাচ্ছি। রসুন কুচিটা একটু হালকা ভেজে নিতে হবে। যখনই রসুনের যখন হালকা যখন একটু লালচে লালচে হবে, ঠিক সেই পর্যায়ে বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিতে হবে। আমি এখানে দিয়েছি দুটো কাঁচামরিচ আর এখানে দিয়েছি একটা পেঁয়াজ। আমি সবগুলো পেঁয়াজের পাপড়িগুলো খুলে কীভাবে নিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন। সেই সাথে আমি এখানে অ্যাড করে দিলাম গাজর, ক্যাপসিকাম। আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি, লাল এবং সবুজ। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁপে। আপনারা ইচ্ছা করলে যে কোনো আপনাদের পছন্দ মতো এখানে সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। আর আমি এখানে যে পরিমাণ সবজি নিয়েছি সে পরিমাণে সবজি দিয়ে মিনিমাম 3 থেকে 4 জন এই স্যুপটা খেতে পারবে। আর সবজিগুলো তেলের ভিতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবে এরকম এখন যখন একটা ডার্ক কালার যখন চলে আসবে, ঠিক সে পর্যায়ে পানি এখানে অ্যাড করে দিতে হবে। আর আমি এখানে গুনে গুনে 3 কাপ এখানে পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দেওয়ার পর এই যে পানিটা দেওয়া হয়েছে সে পানি দিয়ে পুরো সবজিগুলো একদমই সেদ্ধ হয়ে যাবে। সবজির পানিগুলো যখন খুব ভালোভাবে ফুটে আসবে, ঠিক সে পর্যায়ে এখানে অ্যাড করে দিব টেস্ট একটু বৃদ্ধির জন্য থাই পাতা। থাই পাতা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা স্মেলও আসবে আর স্যুপটা খেতেও অসাধারণ লাগবে। আর থাই পাতা ফ্রোজেন করেও রাখা যায়। থাই পাতা ছোটো ছোটো করে ভাবে কেটে ডিপ ফ্রিজে দীর্ঘদিন ভাবে করে আপনারা সংরক্ষণ করতে পারেন। আর সেই সাথে এখানে আমি 1 চা চামচ এখানে কালো গোলমরিচ গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা অবশ্যই লাস্টের দিকে চেক করে নেবেন। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন এখানে টমেটো সস। আপনারা ইচ্ছা করলে টমেটো পিউরি এখানে ইউজ করতে পারেন। টমেটো সস দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম চিলি সস। চিলি সসটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
মিক্সড করে নেওয়ার পর ঠিক সয়া সসের যে মুখটা আছে সেই মুখ দিয়ে অল্প একটু, মানে এখানে হাফ টি স্পুন এখানে আমি সয়া সস এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর এর ভেতরে কিন্তু সবজিগুলো কিন্তু অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। দেখুন সবজিগুলো একদম পারফেক্টলিভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আর সব কিছু টেস্ট একটু ব্যালেন্স করার জন্য এখানে আমি 1 চা চামচ এখানে চিনি এখানে অ্যাড করে দিলাম। আপনারা ইচ্ছা করলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু স্যুপের ভেতরে যদি হালকা একটু চিনি দেন তাহলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে নিতে হবে। আর মিক্স করে নেওয়ার পর ঠিক এখানে দিয়ে দিতে হবে, আমি এখন দিয়ে দিব একটি ডিম। আর ডিমটা দেওয়ার পর সাথে সাথে এটা নাড়তে হবে, কারণ যদি সাথে সাথে না নাড়া হয় তাহলে কিন্তু মানে ডিমটা একদম দলা পেকে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তো খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই স্যুপটা খুবই হেলদি, এটা ছোট বড় সবাই খেতে পারবে। যখন মিক্সড করে নেওয়া হয়ে গেছে ঠিক সে পর্যায়ে চুলার আঁচটা একদম স্লো ফ্লেমে রেখে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। এখানে আমি 2 টেবিল স্পুন এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আপনারা যদি স্যুপটা যদি আরও বেশি যদি ঠিক খেতে পছন্দ করেন তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণ আর একটু বাড়িয়ে আপনারা মিক্সড করে দিবেন। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অল্প অল্প করে মিক্সড করে নিতে হবে, আর একবারে দেওয়া যাবে না, তাহলে নিচের দিকে কিন্তু দলা পেকে যাবে। টেস্ট একটু সামান্য বৃদ্ধির জন্য এখানে আমি 1 চাক লেবু পুরোটাই আমি দিয়ে দিলাম। এতে কি হবে, টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে যাবে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর অবশ্যই একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। আর লেবুর রসটাও আমি দিয়ে দিলাম। মিক্সড করে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু মিডিয়াম ফ্লেমে রেখে দিব। আর সেই সাথে লাস্টের দিকে আমি দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর একটু হালকা যখন ধনে পাতার যখন স্মেলটা বের হবে তখন এটা নামিয়ে পরিবেশন করব। তো স্যুপ একদমই কমপ্লিট। আর দেখতেই পারছেন এটা থিকনেসটা কেমন হয়েছে। আপনারা যদি আরেকটু মানে থিকনেসটা যদি আরেকটু বাড়াতে চান তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলেই সুস্থতা কামনা করে রেসিপিটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।